আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি নবিয়িল কারীম। আন উম্মি উমারাত আল আনসারী রাদিয়াল্লাহু আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালা আলাইহা ফাকাদ্দামাত ইলাইহি তাআমান ফাকালা কুলি ফাকালাত ইন্নী সাইমাতুন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সাইমা তুসাল্লি আলাইহিল মালাইকাতু ইযা উকিলা ইনদাহু হাত্তা ইয়াফরুগু ওয়া রুবামা ক্বালা হাত্তা ইয়াশবাউ। রাহু তিরমিজি ওয়া লাফযু লাহু মিন ইবনে মাজাহ ইবনে খুজাইমা ইবনে হিব্বান ফি সহিহিমা। হযরত উম্মে আম্মারা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বর্ণনা করা হচ্ছে আত-তারগীব ওয়াত তারহিব থেকে, আল বাশির ও নাজির থেকে। বিষয়বস্তু যে কথা হচ্ছে সেটা হচ্ছে রোজাদারের সামনে খালে কি হয়। আমরা গ্রাম্য অঞ্চলের মানুষ মনে করি যে রোজাদারের সামনে খাচ্ছি নেই, রোজাদারের সামনে খালি অসুবিধা হয়, মানে গোনা হয়, যেটা বাংলার লোকেরা বলতে চায়। হাদিসের মধ্যে হযরত উম্মে আম্মারা আনসারী একজন সাহাবিয়া, ইনার বাড়িতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ নিয়ে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি খানা পেশ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি এর থেকে খাও। উনি বললেন যে আমি রোজা আছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রোজাদারের সামনে যখন কেউ খায়, যতক্ষণ সে খাবে আল্লাহ তাআলা ফেরেশতারা রহমতের দোয়া করবে রোজাদারের জন্য। বলছেন একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত পেট ভরে খাওয়া শেষ না করছে ততক্ষণ পর্যন্ত যে ব্যক্তি রোজা আছে, যার সামনে বসে মানুষ খাচ্ছে, যে রোজা আছে তাকে সওয়াব, তাকে আল্লাহ তাআলা রহমত বর্ষিত করবেন। তাহলে বোঝা গেল যে একজন রোজাদারের সামনে খাওয়া এটা কোনো বিষয়, কোনো গুনার কাজ নয়, আর এটি খেতেই পারে, তার সুবিধা অসুবিধা বিষয় বস্তু। কিন্তু যে রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে বদলা দেবেন, তার জন্য ফেরেশতা রহমতের দোয়া করবেন, আল্লাহ তাআলা তার প্রতি খাস রহমত করবেন। ওই জন্যই সমাজে যে ভুল জিনিস রটে আছে, এই রোজাদারের সামনে খাতি নেই, লুকিয়ে খাতি হয়, এসব ফালতু জিনিস। আপনার প্রয়োজন আপনি খাবেন, যে রোজা আছে তাকে আল্লাহ তাআলা তেনার খাজানা থেকে তাকে বদলা দেবেন। ওই জন্য এই বিষয়ে আমরা সতর্ক হয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। এই হাদিসটা তিরমিজি, ইবনে মাজাহ, খুজাইমা, সহিহ ইবনে হিব্বান, চারটা হাদিসের কিতাবের মধ্যে এসেছে। বিষয়টা আমরা নিজেরা শুনবো, অপরকেও শোনাবার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।